এই ভিডিওটা দোলের আগে, মানে হোলির আগের ভিডিও শ্যুট করা ছিল, এডিট করতে পারিনি, সেই জন্য ছাড়তেও পারিনি। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো সেই দিন রিশানের লাস্ট এক্সাম ছিল, তো রিশানকে স্কুল থেকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম, বিরিয়ানি কিনলাম দেখলে, তো চিপস টিপস টুকটাক টুকিটাকি জিনিস ফিনিস কিনে আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে চন্দনের বাড়ির উদ্দেশ্যে। তো চন্দনের বাড়িতে যাব আজকে, মানে আবার সন্ধেবেলার মধ্যে ব্যাক করব। তো এসে গেছে চন্দনের বাড়িতে। তো ও বাড়িটা নতুনভাবে সাজিয়েছে, একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। এটা হচ্ছে চন্দনের বেডরুম। তো নতুন কালার করেছে, বাড়িতে অনেকদিন আগেই করেছিল, কালারটা নতুন করেছে। তো এটা হচ্ছে বেডরুম। আর বেডরুম থেকে বেরিয়েই এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। আর বাড়ির ডিজাইনগুলোও খুব সুন্দর করেছে, আর কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর হয়েছে। আর বাড়িতে তো জানোই চন্দনের মা নেই, বাবা নেই, দাদা আর ও দুজনেই থাকে। তো এটা হচ্ছে ডাইনিং এরিয়া, আর ওইটা হচ্ছে কিচেন। তো কিচেনটাও খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেই রেখেছে। তো এই হচ্ছে কিচেন, ওর দাদা এখানে রান্নাবাড়ি করে। আর তো চলো কিচেন থেকে বেরিয়েই ওইদিকে হচ্ছে বাথরুম, আর বাথরুমটা দেখালাম না। আর এইটা হচ্ছে চন্দনের দাদার রুম। তো এই রুমে কোনো খাট ফাট নেই, একটা গদি পাতা আছে, ওখানেই আর কি ওরা ঘুমায়। তো চলো তোমাদেরকে ছোট্ট করে একটা রুম টুয়ার দিয়ে দিলাম চন্দনের। আর এই যে আমরা বিরিয়ানি নিয়ে এসেছিলাম দুপুরবেলা, লাঞ্চ করতে বসে গেছে অলরেডি, কারণ প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো, সেই সকালে ঈশানকে নিয়ে স্কুলে এসেছিলাম। তো এই হচ্ছে চন্দন খালি গায়ে বসে আছে, বলছে আমি তো খালি গায়ে। আর এই হচ্ছে বিল্টু, রিশানের খা রিশানকে অলরেডি আগে খাইয়ে দিয়েছি। তো চলো আমরা বিরিয়ানি খেতে থাকি, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ফেভারিট দোকানের বিরিয়ানি, যেটা হচ্ছে টাইম পাস। আমার টাইম পাসের বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে। তো বিরিয়া লাঞ্চটা করে নিয়ে তারপরে একটু রেস্ট নেব, কেননা অনেক সকালে উঠেছি। আর ঠিকঠাকই মানে ঠিকঠাক ছিল না যে চন্দনের বাড়িতে যাব, হঠাৎ করেই ঠিক হয়েছে। তো চলো, বিল্টুও বাড়িতে ছিল, ভাবলাম ঘুরেই আসি। অনেক দিন থেকেই বলে যে ঘর রং করার পরে যে আসো না একবার দেখে যাও না, তো চলেই এলাম। আর ঘরটা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ও মানে কিরমভাবে যেরমভাবে সাজিয়েছে কেমন হয়েছে অবশ্যই মানে কমেন্ট করে জানিও। তো আমার তো খুবই ভালো লেগেছে ওদের কালার কম্বিনেশানটা। তো চলো আমি লাঞ্চ করতে থাকি, তারপরে দেখাচ্ছি আর কী কী করছি।
লাঞ্চ করে নিয়ে সন্ধেবেলায় আমি এই পপকর্নটা কিনে এনেছিলাম, ভেবেছিলাম সবাই মিলে খাবো। তো চলো পপকর্নটা বানানো যাক। এটা আমি এই পপকর্নটা আমি ইনস্ট্যান্ট পপকর্ন, তো এটা আমি ফার্স্ট টাইম মানে ট্রাই করব। আর সত্যি কথা বলতে খুবই ভালো ছিল, টেস্টি ছিল। ওর ভেতরে যে মশলাটা দেয় সেটা খুবই টেস্টি ছিল, মানে মশলাটা মাখানোর পরে খুব টেস্টি লাগছিল খেতে। তো এই পপকর্ন টপকর্ন খেয়েই আমরা বেরিয়ে পড়বো, কেননা বাড়িতে যেতে হবে, গিয়ে রান্নাও করতে হবে। তো চলো পপকর্নটা বানানো যাক। আমি একটু পড়ে নিচ্ছিলাম যে কীভাবে কী করতে হবে, এর আগেও বানিয়েছি, তো এটা যেহেতু নতুন প্যাক, দেখলাম যে একই প্রসেস, পপকর্নটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে বানিয়ে নিয়ে তারপর মশলাটা জাস্ট মিক্সড করে নিতে হবে, এটাই প্রসেস। তো চলো দেখতে থাকো। পপকর্ন খাওয়ার পরে চন্দনের দাদা এলো, ওর দাদার সাথে দেখা করে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। প্রায় সাড়ে নটা বেজে গেছিলো, সেই জন্য বাড়িতে গিয়ে আর কোনো রান্না বান্না করিনি, বাইরে দিয়েই খাবার কিনে নিয়েছিলাম। তো বেরিয়ে পড়েছি। আর এই যে বিল্টু এখানে খাবার নিচ্ছিল, আমরা বাড়ির সামনাসামনি চলে এসেছি। আর এত রাত হয়ে গেছিলো, কোথাও খাবার পাচ্ছিলাম না। আর বিল্টু আমাকে বললো তুমি বসে বসে মিষ্টি পান খাও। আমি ওকে বলেছিলাম আমাকে একটা মিষ্টি পান কিনে দাও, প্রথমে না বলেছিল, তারপরে দেখি এনে দিয়েছে। তো এখানে বসে ওয়েট করছি কখন খাবার নিয়ে আসবে, এরপর বাড়িতে গিয়ে একটু ডিনার করে শুয়ে পড়বো। তো ব্লগটা এতটুকুই শ্যুট করা ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো tata, bye bye, good night. আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।